আসসালামু আলাইকুম গাইস, শীত আসছে তো তাই মার জন্য চাদর কিনতে আসলাম, কাশ্মীরি চাদর। হ্যাঁ, ওনারা আবার ইন্ডিয়া থেকে তারপরে কাশ্মীর থেকে নিজেরা গিয়ে চাদর নিয়ে আসে।
মা পান টান খায় তো, এর জন্য এটাই চয়েস করছিলাম আমি।
তো মাশাল্লাহ ওনাদের চাদরগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। তো আমার আম্মুর অনেক চাদর ছিল, চাদর নাই এমন না, অনেক চাদর ছিল। মা শীত আসলেই মানুষদের গরিবেদের দিয়ে দেন। হ্যাঁ, আর একটা অনেক দামি কাশ্মীরি চাদর ছিল। তো এরকম একটা শীতে আমার খালামণি মারা গেছে, ওই খালামণির দেখতে গিয়ে তাড়াহুড়া করে সিএনজির মধ্যেই সেই আমার আম্মুর চাদরটা, আমার বোনের জামা কাপড়, মার জামা কাপড় সব কিছু রয়ে গেছিলো। হ্যাঁ, সেগুলো আর খুঁজে পায় নাই।
ওইটা একটু বার করে দেখেন না।
তো আমি আবার পুনরায় আবার ওনারা কাশ্মীর থেকে চাদর নিয়ে আসছে, তারপরে ইন্ডিয়া থেকে চাদর নিয়ে আসছে, শাল নিয়ে আসছে, আমাকে বলছিল।
ওই একটা তো আছে, আমি গায়ে দিই, ঠিক না? আপনার কাছ থেকে একটা নিয়ে গেল আনার পাই।
পরে এখন আমি যাই মার জন্য পছন্দ করে একটা চাদর নিলাম।
এটাই তো বাউপিট না?
এইটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু আম্মু পান খায় তো, হ্যাঁ পান খায়া যদি আবার নষ্ট করে ফেলায় তাই নিলাম না।
এটাও সুন্দর আছে।
এর জন্য ওই কলিজা মেরুন মিলায়া একটা চাদর ওইটা নিলাম, ফার্স্টে যেটা দেখছি ওইটা নিছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে
এটা পিসিং তো একটা কালার আপু।
হ্যাঁ দেখছি।
থাকবেন। দামের কথা, দাম নাই বা বললাম, আমার প্রিয় মানুষের জন্য, মার জন্য নিতেছি, আমার দামে কিচ্ছু আসে যায় না।